Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরা তো ভালো আছি। দেখো, ব্যাগ গোছানো হয়ে গিয়েছিল, কিন্তু আমার বাবা যেতেই দেয়নি আমাদের দিকে। আজকে যাবো বলে একদম রেডি হয়ে গিয়েছিলাম, আগের দিন ব্যাগ গুছিয়ে সব কিছু ব্যাগের মধ্যে ভরে ফেলেছিলাম। আর বাবা বলল থাক, এখন আজকে আর যেতে হয় না, কাল যাবে। এবার যেহেতু বারবার বলছিল, সেহেতু কথা না রেখে তো আর ওরমভাবে চলে আসা যায় না, তাই না? তার উপর আবার মাসিরও শরীরটা একটু খারাপ ছিল, তাই ভাবলাম থাক আজকের দিনটা একটু থেকেই যাই, কালকে সকাল সকাল বেরিয়ে যাব। তো সেই কারণেই দেখো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে ভাইদের খাবার জন্য একটুখানি জোগাড় করছিলাম। তারপরে তিনজনে একসঙ্গে বসে খেতে শুরু করলাম। বেশ ভালোই লাগছিল ভাইদের সঙ্গে সময় কাটাতে, কত গল্প আর ওদের কথাগুলো শুনতেও বেশ ভালোই লাগে। তারপরে তো আমি ওদের দিকে জিজ্ঞাসা করছিলাম যে কি দিয়ে মুড়ি খাবে না খাবে, সেরকম কিছু আমি বানাবো। তো আমার ছোটো ভাইয়ের পছন্দ আলু চচ্চড়ি, এত ভালোবাসে সে কি আর বলবো।
আজকে ভিডিও শেষে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। সেই জিনিসটা না তোমাদের দেখতে খুব ভালো লাগবে। মানে তোমাদের দাদাভাই যেখানটা থাকে সেখানকার একটু ভিডিও। মানে তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে তুমি আমাকে একটু একটু করে ভিডিও বানিয়ে দিও, আমি আমার ভ্লগের সাথে অ্যাড করে দেবো, তাহলে তোমারও একটু vlog হয়ে যাবে আর আমারও। মানে তোমাদের দাদাভাই তো নিজের ইউনিফর্ম পরা ভিডিও এখন দিতে পারবে না, তাই সেটা না, মানে ওই জায়গাটার ভিডিও। আর এত সুন্দর দেখতে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
তারপর এদিকে দেখো বাবু কাঁদতে বসেছে, তার কারণ ও আমার বিয়ের অ্যালবাম দেখবে। আমি ওকে বললাম যে তুই হরলিক্সটা খেয়ে নে, তারপর আমি তোকে অ্যালবামটা খুলে দিচ্ছি। কারণ বাই এনি চান্স যদি হট করে হরলিক্সটাও অ্যালবামের উপর পড়ে যায় তখন তো আমার ওটা নষ্ট হবে না। তো সেটা ওর তর সয়নি, এবার বারবার সেই জেদ করছে অ্যালবাম দেখবো। তো একটু বকা দিয়েছিলাম, কাঁদতে শুরু করে দিয়েছে। তারপর ওরা একটু টিভি দেখতে বসেছে, আর আমিও চলে এসেছি ওদেরকে একটু বিরক্ত করার জন্য। আর বাড়িতে কোনো ছোট ছেলে থাকলে তাদেরকে বিরক্ত করতে, রাগাতে এতটা পরিমাণে ভালো লাগে কি আর বলবো। আর আমার ছোট ভাই তো ও একটুতেই রেগে যায়, মানে একটা কোনো কথা বললেই রেগে যায়। তো ওকে রাগাতে আরও বেশি ওই জন্য ভালো লাগে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়েছি মাসির বাড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের ছোটো মাসির বাড়ি। ভাবলাম যখন থেকেই গেছি তাহলে আমার ছোটো মাসিকে তোমাদের দাদা ভাইয়ের ছোটো মাসির বাড়ির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই তো আমার ভাই, ও যখনই ক্যামেরা অন করি তখনই হাই করে, মানে হাইটা তো হয় প্রথম দিকে করে আর না হলে বাড়িটা শেষের দিকে করে। ও যখনই ক্যামেরা অন করি তখনই হাই করতে শুরু করে।
তারপরে দেখো টোটোও চলে এসছে, আর টোটো করে আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি। তো এই যে এই জায়গাটা চিনতে পারছো? সেই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে হেঁটে হেঁটে যখন যাই এখান দিয়ে তখন ভিডিও বানাই, আমার এই জায়গাটা খুব ভালো লাগে। তারপরে দেখো মাসির বাড়ি চলেও এসেছি আর চা বানাচ্ছি। মাসি বলছিল যে চাটা বানাবে, কিন্তু আমি বললাম যে আপনার বিয়ান এসছে, আপনি গল্প করুন, আমি চাটা বানিয়ে দিচ্ছি। সেই কারণে মাসিকে জোর করে ওখানে বসিয়ে দিয়ে আমি চা বানাতে এসেছি। কথাটা তো ঠিকই, তাই না? যার বাড়ি এসছি সেই যদি চা বানায়, সেই যদি কাজে ব্যস্ত থাকে, তাহলে গল্প কখন করবে? তার থেকে আমি একটু যদি চাটা বানিয়ে দিই তাতে তো এমন কিছু ক্ষতি হবে না, তাই নয় কি? আর এমনিতেও মাসির বাড়ি এলে একদম নিজেদের মতো, কারণ মাসির বাড়িতে সেরকম কেউই নেই, মাসি, মেসো আর দাদা। তারপর চাটা বানিয়ে সবাইকে দিয়ে আমিও একটুখানি ভিডিও বানাচ্ছি নিজের। তো কি করব, ওরা ওদের মতো গল্প করছে আর আমি তো এখানে একা পড়ে গেছি। তারপরে এই একটু মাসি বসেছিল, দিয়ে ওর সঙ্গে ভিডিও বানালাম। দিয়ে ওদের সঙ্গে আর কি গল্প করব, তাও একটু ওদের কাছে গিয়ে বসে সবাই মিলে গল্প করছিলাম। ওখানে আছে মাসি, মেসো, আমার শাশুড়ি মা, আমার মাসি, তারপর আর একজন পাশের বাড়ির বৌমা ছিল ওখানে বসে। তো সবাই মিলে জমিয়ে আড্ডা মারা হচ্ছিল। আর মেসো তো এমন এমন কথা বলছিল, আমরা হেসে হেসে উল্টে যাচ্ছিলাম। আর আমি প্রণয়কে বলেছিলাম যে তুই একটু ভিডিওটা করে দিস, হ্যাঁ। তারপর আমি ওকে বলছিলাম যে আরে বন্ধ কর ভিডিওটা, ও সেই তাকাই না। তারপরে বাড়ি চলে এসে তোমাদের দিকে বাই বাই বলে দিলাম।